শুক্রবার রাতে অচৈতন্য ও অর্ধনগ্ন অবস্থায় এক নাবালিকাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হরিপালে। ঘটনায় নাবালিকাকে উদ্ধার করে হরিপাল গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয়। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে যায় হুগলি জেলা গ্রামীণ পুলিশের সুপার কামনাশিস সেন। তিনি জানিয়েছেন যে নাবালিকার উদ্ধারের ঘটনায় শ্লীলতাহানির অভিযোগ দায়ের করে তদন্ত শুরু হয়েছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় বাসিন্দা সূত্র মারফত জানা গেছে যে এই দিন সন্ধ্যায় হরিপালের এক নাবালিকাকে অন্ধকার গলির মধ্যে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখে এলাকার মানুষ। নাবালিকার নিম্নাঙ্গের পোশাক কিছু দূরে পড়েছিল বলেই স্থানীয়দের দাবি। এলাকার মহিলারা খবর পেয়ে পোশাক পরান এবং নাম ঠিকানা জানার চেষ্টা করেন। স্থানীয়দের দাবি যে নাবালিকা তার জানিয়েছেন তার বাড়ি সিঙ্গুরের নসিবপুর খালধার এলাকায়। সিঙ্গুর থেকে টিউশন পড়ে বাড়ি ফেরার সময় হঠাৎই একটি চার চাকার গাড়ি তুলে নেয় কয়েকজন। তারপর সে আর কিছু জানে না। পরে পুলিশ এসে উদ্ধার করে তাকে
আমাদের ছেলেগুলো বাজার থেকে বাড়ি আসছিল,
হ্যাঁ
হরিপাল গ্রামীণ হাসপাতালে ভর্তি করে।
দেখছে মেয়েটা পড়ে আছে।
হ্যাঁ,
ছুটে গেছি, বলছে বাড়িতে পড়ে আছে।
প্রাথমিক চিকিৎসার পর সুস্থ আছে বলেই জানা গেছে।
আপনার বাড়ির গলির দিকে?
হ্যাঁ, বাড়ির গলির দিকে এসে আমরা ভাবছি হয়তো মেয়েটা মাথা ফাথা ঘুরে পড়ে আছে,
ঘটনার খবর পেয়ে সিপিএমের নেতৃত্ব হরিপাল স্থানীয়
হ্যাঁ
ওই জন্য ছুটে সব দেখলাম, দেখছি উলঙ্গ অবস্থায় পড়ে আছে,
হাসপাতালে গিয়ে বিক্ষোভ দেখায়, তার
হ্যাঁ
প্যান্টটা এখানে পড়ে আছে আর
পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানায়।
হ্যাঁ
গলিতে ওড়না নিজেও গলিতে পড়ে আছে।
অন্যদিকে বিজেপির তরফ থেকে
হ্যাঁ।
এবার আমাদের একটা কেমন খারাপ লাগলো, সবাইকে ডাকলাম, আবার প্যান্টটা নিয়ে গিয়ে বললাম নিজেরাই পরে নাও, নিজে নিজে প্যান্টটা পরে
নসিবপুর রাস্তা অবরোধ করে টায়ার জেলে বিজেপি পরে সিঙ্গুর থানা অবরোধ করে।
দিয়ে কোথায় বাড়ি বলেছে?
নাও। তখন জ্ঞান ফিরতে আসে। বলছে নসিবপুর কি খালদা।
খালধা।
হ্যাঁ,
নাম বলেনি।
ওর নাম ও মানে খেয়াল অত হচ্ছে না তো, বলতে পারছি না।
সিঙ্গুরে পড়তো। খেয়াল অত নেই মাথা মাথা।
বলছে আমি জানি না যে কিভাবে এলাম এখানে।
মানে এমনি পাগল ধরনের নয় তো?
না না, পড়তে গেছিলো,
না, পাগল নয়, পাগল স্কুল করে পড়ে তারপরে বাড়ি যাচ্ছিল। বলছে আমাকে কি কি করে এসলো নিজে মানে মাথাটা ঠিক করতে পারছে না।
টিউশনি যাচ্ছিল।
বলছে আমার কিছু বুঝতে পারছি না।
ঠিক আছে, আপনার নাম?
বাসন্তী হাঁসদা।
এটা আপনার বাড়ির সামনে পড়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আমি নিজেই ইনফ্যাক্ট আপনার ওখানে সিঙ্গুরে যে যেখানে পিওটার কথা মেনশনড আছে ওখানে থেকে তারপর আমি এখানে আমরা আসলাম, মানে আমি নিজে আসলাম পিওতে দেখে এখানে, আহ, এবং আহ, যেরকম কমপ্লেন্ট দিয়েছে ভিকটিমের মা, আহ, ওই হিসাবেই পুরো কমপ্লেন্ট আপনার আহ, একজন মহিলা অফিসার রেকর্ড করেছে। তারপর স্টেটমেন্ট, ভিকটিমের স্টেটমেন্ট মহিলা অফিসার যেটা আছে উনি রেকর্ড করেছেন এবং যা যা আহ, মানে প্রসিজার আছে ওরকমই এফআইআর অলরেডি হয়ে গেছে। এখন ওনার ইনিশিয়াল মেডিকেল যেটা আছে ভিকটিমের ভিকটিমের ইনিশিয়াল মেডিকেল যেটা আছে এখানে হয়েছিল ব্লক হসপিটালে, এবং আহ, এখন ওনার আরও ফার্দার ফার্দার যেটা মেডিকেল আছে আর ওটার জন্য চন্দননগর এসডি হসপিটাল গেছে অ্যালং উইথ আপনার আহ, ইয়ে ভিকটিমের যে গার্জেন আছে ওনাদের সাথে। অ্যান্ড আমরা অলরেডি কেস হয়ে গেছে, ইনভেস্টিগেশন হচ্ছে, একজন মহিলা অফিসারকেই দেওয়া হয়েছে।